প্রযুক্তির উন্নয়ন যেমন জীবন সহজ করেছে তেমনি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআইয়ের অপব্যবহার অনলাইনে নতুন বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে বিশেষ করে ভুয়া ছবি ও ভিডিও বানিয়ে ছড়িয়ে দেওয়ার প্রবণতা বেড়েই চলেছে যার শিকার হচ্ছেন দেশের সবীজ তারকারা এআই প্রযুক্তি ব্যবহার করে তারকাদের ডিফেক ছবি ও ভিডিও তৈরি হচ্ছে এসব কন্টেন্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে বিব্রতকর পরিস্থিতি তৈরি করছে সাম্প্রতিক সময়ে এ ধরনের ঘটনায় আক্রান্ত তারকাদের মধ্যে রয়েছেন রাফিয়া রশিদ মিথিলা তাসনিয়া ফারেন সাদিয়া আয়মান নাজদিন নাহার নিহা রুনা খান শবনম ফারিয়া আশনা হাবিব ভাবনা ও মেহজাবিন চৌধুরী একের পর এক ঘটনায় সরব হয়েছেন তারকাদের অনেকেই সাদিয়া আয়মান সোশ্যাল মিডিয়ায় সরব হয়ে ভক্তদের সতর্ক থাকার আহ্বান জানান এবং জড়িতদের জন্য কড়া বার্তা দেন রুনা খান বণিক বার্তাকে বলেন প্রযুক্তির যেমন সুবিধা রয়েছে তেমনি মারাত্মক অসুবিধাও আছে সারা বিশ্বেই এমন বিকৃত রুচির মানুষ রয়েছে তবে আমাদের দেশে সংখ্যাটা হয়তো একটু বেশি তারা বিকৃতভাবে অর্থ উপার্জন করছে যত বেশি ভিউ তত বেশি আয় এ ধরনের অপকর্ম বন্ধে রাষ্ট্রীয় উদ্যোগের প্রয়োজনীয়তার কথাও তুলে ধরেন তিনি মেহজাবিন চৌধুরী তার অফিসিয়াল ফ্যান পেজে লিখেছেন অনেকেই এআই ব্যবহার করে সেলিব্রিটিদের বা নারীদের ছবি ও ভিডিও বিকৃত করছে এগুলো ইন্টারনেটে ছড়িয়ে পড়ছে আর যারা বুঝতে পারে না এগুলো ভুয়া তারা বিশ্বাস করে মন্তব্য করে অপমান করে প্রতিনিয়ত এ সমস্যার সম্মুখীন হচ্ছেন অনেকেই এটা শুধু অনৈতিকই নয় একেবারে অপরাধ আমাদের দরকার কঠোর আইন শক্তিশালী প্রতিরোধ ও জনসচেতনতা এআই প্রযুক্তি যত শক্তিশালী হচ্ছে ততই বাড়ছে এর অপব্যবহারের ঝুঁকি শিল্পীদের মতে এখনই আইন সচেতনতা ও প্রযুক্তিগত সুরক্ষা জোরদার না করলে আগামী দিনে শুধু তারকারাই নয় সমাজের সব স্তরের মানুষ এ হুমকির শিকার হতে পারে